আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, অবশ্যই বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাইজান। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমি মোঃ রাহেল ইসলাম রনি, বিয়ালা, পোস্ট অফিস মাত্রাই, থানা কালাই, জেলা জয়পুরহাট।
মোহাম্মদ। বাহ, অত্যন্ত চমৎকার করে আপনি আপনার নাম সহ পরিচয়টা দিলেন অতি সাহসিকতার সহিত, যার কারণে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বুঝলাম না আরেকবার।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা তো আমি এইভাবে সঠিক জানি না, আমার জানা মতে এরকম কোনো ই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে আমিও বাইরে থাকি, অন্তত ঢাকায় থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই বিষয়ে এখন কে দাঁড়াবো এটাও আমার ওইরকম ধারণা নেই আর কি এই বিষয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন দেখি পরিস্থিতি অনুযায়ী কে আসে আবার কে না, তারপরে বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি ওইভাবে আর কি এ মানে ধারণা নেই আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হলো যে নির্বাচন হলে তারপরে বোঝা যাবে।
হ্যাঁ, যখন প্রার্থী আসবে তখনই বোঝা যাবে যে আসলে কিছু হলেও হয়তো পুরোটা না জানলেও কিছু হলেও একটু হলেও জানা যাবে যে আসলে কার ইটা বেশি, পরে বোঝা যাবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আপনি যেহেতু অত্যন্ত চমৎকার করে এবং সাহসিকতার সহিত কথাটি বলেছেন, যার কারণে আমি কিন্তু আপনাকে বলেছিলাম যে আপনার নাম শোনার পরে যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে খুব সুন্দর একটি কথা বলার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।